মনোয়ারা ধীর পায়ে শাশুড়ির রুমে যায়। সকাল আর ধ্রুব ছাড়া সেখানে পরিবারের সবাই উপস্থিত। ধ্রুবর হাবভাব দেখে মনোয়ারার তীব্র ধারণা ধ্রুব সকালকে পছন্দ করে। শুধু পছন্দ না, ওনার আন্দাজ মতে কয়েকদিন পরে ধ্রুব নিজেই বিয়ের কথা বলতো। কিন্তু তার শাশুড়ি যে এভাবে শাহিনের জন্য সকালের হাত চেয়ে বসবে, এটা চিন্তার বাহিরে ছিল। তার বোনের সাথে একবার ধ্রুবকে নিয়ে কথা বলেছিল, এখন আবার সেই মুখে কিভাবে শাহিনের জন্য কথা বলবে? সবচেয়ে বড় কথা হচ্ছে ধ্রুব কি বলবে, সে কি ব্যাপারটা মানবে? নূরজাহান মনোয়ারাকে দেখে বলল, আসো ছোট বউ। মনোয়ারা তার স্বামী সারোয়ারের দিকে তাকাই। ধ্রুব আর সকালের বিয়ের ব্যাপারে সারোয়ার জানে, তাই সেও এই ব্যাপারে সন্দিহান। দুপুরে তার আম্মা বিয়ের কথা বলেছে, ভেবেছিল ধ্রুবর কথাই বলছে, কিন্তু পরে যখন শুনল ধ্রুব নয় শাহিন, তখন থেকেই চিন্তা হচ্ছে। নূরজাহান বলল, মনোয়ারা তুমি কি বলো, আমার নাতিরে উপযুক্ত মনে হয়? শাহিন বিছানায় তার দাদির পাশে বসে আছে, মুখে মুচকি হাসি। মনোয়ারা শাহিনের দিকে তাকাই। শাহিন ভালো চাকরি করে, ঠিক আছে, কিন্তু তার চরিত্র ভালো না। ছেলেটা যেমন তাদের, মেয়েটাও তাদেরই। সুতরাং জেনে শুনে এমন অপাত্রে মেয়েদান করা যায় না। কিন্তু তিনি শাশুড়ির সামনে কি বলবে ভেবে পেলেন না। মনোয়ারাকে চুপ থাকতে দেখে নূরজাহান বলল, আমার নাতি ঢের উপযুক্ত, সবার মতামত আছে তো নাকি? মনোয়ারা, দাও তোমার বোনরে কল দাও, আমি একটু কথা বলি। মিতু সকাল আর ধ্রুবর মনের ভাব কিছুটা হলেও জানে। তার ভ্রুজোড়া কুচকে আসে, গলা খাকারি দিয়ে বলল, আমার মনে হয় বিয়ের কথা আগানোর আগে সকালের সাথে খোলাখুলি কথা বলা প্রয়োজন। মেয়েটা আমাদের বাসায় বেড়াতে এসেছে, এই অবস্থায় তার উপরে আমাদের মন মতো কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারি না, তাই না বড় আব্বু? আনোয়ার ন্যায়পরায়ণ মানুষ, এই জন্যই মিতু তার বড় আব্বুর মতামত চেয়েছে। সে মনে প্রাণে চাইছে তার বড় আব্বু হ্যাঁ বলুক। আনোয়ার এতক্ষণ চুপচাপ সব শুনে গিয়েছে। শাহিনের মতো ছেলে এত কম পড়ুয়া মেয়েকে বিয়ে করতে পাগল হয়ে গেছে, এটা ভেবে অবাক লাগছে। তার ছেলের চলাফেরা সম্পর্কে তার বেশ ভালো ধারণা আছে। মাসে মাসে প্রেমিকা বদলানোর অভ্যাসও তার অজানা না। এত সুন্দরী সুন্দরী উচ্চশিক্ষিত মেয়ে ফেলে এই সকালকে বিয়ে করার কারণটাই মিলাতে পারছেন না। শাহিন কিসের পাগল? সকালের রূপ নাকি জেদ নাকি অন্য কিছু? আনোয়ার মিতুর কথায় সাই দেয়। কথা বলো, জিজ্ঞেস করো শাহিনকে তার কেমন লাগে। শাহিন যেন জানে সকাল না বলবে, সেই ভয়ে সে চেঁচিয়ে উঠে বলল, দাদি তো জিজ্ঞেস করেছেই, এখন আবার কি জিজ্ঞেস করবে? আনোয়ার মির্জা চিন্তিত চোখে ছেলেকে দেখে বলল, করুক, বিয়ে তো আর একদিনের ব্যাপার না, বিয়েটা সারা জীবনের ব্যাপার, জেনে শুনে আগানোই ভালো। নূরজাহান মনোয়ারার দিকে তাকিয়ে আবার বলল, নাও ফোন দাও। মনোয়ারা বলল, সকাল কি বলে জেনে ফোন দেই? নূরজাহান কিছু বলার আগে আনোয়ার মির্জা ছোট ভাইয়ের বউয়ের কথায় সম্মতি দিয়ে বলে, এটাই ভালো।
নূরজাহান দ্বিমত করে বলল, ফোন দাও তো, কথা বলতে দোষ কি, আপন মানুষই তো। অজ্ঞতা মনোয়ারা বোনের কাছে ফোন দেয়। আসমা সব শুনে জানায় তারা ভেবে দেখবে। নূরজাহান তাদেরকে বলল কালকে তাদের বাসায় আসার জন্য। আসমা সম্মতি জানাই। শত হোক বোনের শাশুড়ি, ওনার কথা ফেলে কি করে? ওনার কথার অমান্য করলে যদি তার আপার সংসারে অশান্তি হয়। নূরজাহান মনোয়ারার হাতে ফোন দিয়ে বলল, আসমা এখানে আসলে আর কোনো কথা হবে না, ডিরেক্ট বিয়ে হবে। আমি চাই 2 দিনের মাঝেই বিয়েটা সম্পন্ন হোক। শাহিন রুমে এসে আয়নার সামনে দাঁড়িয়ে মুচকি হাসে। চোখের পর্দায় ভেসে ওঠে সকালে নিটল দেহের গড়ন। ইস, এমন শরীর সামনে থাকলে কি ঠিক থাকা যায়? আর মাত্র কয়েকটা দিন পরেই এই দেহে ভাগ বসাতে কোনো বাধা থাকবে না। শাহিনের মুখ দিয়ে অশ্রবণীয় বাক্য বের হয়ে আসে। সকালের বাঁকানো শরীরের বাঘ ভেবেই তো তার ঘুম আসে না। এই শরীর ছুঁয়ে দেখার অনেক শখ, যতক্ষণ না ছুঁয়ে দেখবে ততক্ষণ মন ভরবে না। মিতু সকালকে কিছু জানায় না। তার ধারণা এসব শুনলে সকাল খুব কান্নাকাটি করে পার্টিতে যাওয়া ক্যান্সেল করে দেবে। তাই সে ঠিক করেছে পার্টি থেকে এসে এসব বলবে। ধ্রুব তাদের নিতে আসছে। দুজনে রেডি হয়ে বেরিয়ে যায়। সকালের মন অনেক ফুরফুরে। হালকা গোলাপি থ্রি পিসে লম্বা চুলের বেনিতে খুব স্নিগ্ধ লাগছে। ধ্রুব খানিক তাকিয়ে থেকে চোখ সরিয়ে নেয়। আচ্ছা, আজকাল সকালকে এত ভালো লাগে কেন? মনের খুব কাছে প্রেমময় বাতাস বয় তা ধ্রুব বেশ বুঝতে পারে। সকাল আর চোখে ধ্রুবকে দেখছে। সাদা স্টাইপ শার্টে খুবই সুন্দর লাগছে। ধ্রুব এমনিতেও চোখে পড়ার মতো আকর্ষণীয়। যদি তারা ধ্রুবর বিয়ে হয় তাহলে এই শ্যামসুন্দর পুরুষটা সবটা তার। অচেনা চোখে সকালের বুকটা ভার হয়ে আসে। মাথা নিচু করে গাড়ির সিটে বসে থাকে। মিতু ভাইয়ের মুখে সুখের ছোঁয়া দেখে ভাবে, শাহিনের সাথে সকালের বিয়ের কথা শুনলে তার প্রতিক্রিয়া কেমন হবে। মিতুর এমন কোনো ইচ্ছা নেই যা ধ্রুব পূরণ করে না। সেই ধ্রুবই কিনা এত বড় অপূর্ণতা নিয়ে থাকবে। মিতুর কেন জানি মনে হচ্ছে ধ্রুবকে জানানো উচিত। ধ্রুব জানতে পারলে ঠিক সমাধান বের করে নেবে। সে সিদ্ধান্ত নেয় সকালকে জানানোর আগে ধ্রুবকে জানাবে। হঠাৎ গাড়ি থামে। মিতুকে অবাক করে দিয়ে ধীর পায়ে হেলে দুলে সামনের সিটে সামির উঠে বসে। পিছনে তাকিয়ে সবাইকে দেখে হাসে। ধ্রুবর দিকে তাকিয়ে বলল, সব কিছুতে আমাকে টানিস কেন? ধ্রুব ইচ্ছা করেই সামিরকে টানে। বেকার জীবনে ছেলেটা হাঁপিয়ে যাচ্ছে, বারবার ডিপ্রেশনে পড়ে। ধ্রুব চাই সামির স্বাভাবিক থাকুক, চাকরি তো হবেই, কিন্তু এই খারাপ সময়ের স্মৃতিগুলা মনে থাকবে। পেছনের সিট থেকে ধ্রুব সামিরের মাথায় থাপড় দিয়ে বলল, কোনো সমস্যা?
সামির বলে, আলবাত সমস্যা, আমি ঘুমাচ্ছিলাম, তুই বিরক্ত করলি। ধ্রুব বলে, এই সন্ধ্যায় ঘুম? সামির বলে, আরে রাতে ঘুমাতে পারিনি। ধ্রুব মজা করেই বলল, কেন, প্রেমিকার সাথে রাতভর প্রেমালাপ করিস নাকি যে ঘুমাতে পারিস না? ধ্রুবর কথায় মিতু আর সামির দুজনেই চমকে ওঠে। সামির হাসে, কিছু বলে না। সামিরের হঠাৎ আগমন মিতুর কাম্য ছিল না। সে তার ভাইয়ের কথায় কিছুটা নড়ে চড়ে বসে। তারপর সিট থেকেই সামিরকে দেখে। পেছন থেকেও সামিরকে কত সুন্দর লাগে। মিতু মুগ্ধ চোখে তাকিয়ে থাকে। প্রেমে পড়লে বুঝি এমনই হয়, যেমনই থাকুক সুন্দর লাগে। বুকের মাঝে দামামা বাজে। আচ্ছা, প্রেমিক পুরুষ এত সুন্দর হয় কেন? পার্টিতে যাওয়ার কিছুক্ষণ পরে সামির লক্ষ্য করে ধ্রুব বারবার সকালকে দেখছে। তারপর সামির ধ্রুবকে চোখ মেরে বলল, মাম্মা তলে তলে টেম্পো চালাও, আমরা বললেই হরতাল। ধ্রুব হেসে বলল, টেম্পো চালাবো কেন, ভালো লাগে, বিয়েও করে ফেলতে পারি। সামির বলে, করে ফেল, দেরি করলে দেখা যাবে টেম্পো বুকিং। ধ্রুব সামিরের দিকে তাকিয়ে বলল, সকালকে তো কিছুই জানাইনি এখনো। সামির বলে, জানিয়ে দে। ধ্রুব বলে, কিভাবে জানাবো? সামির খানিক ভেবে বলল, প্রেম নিবেদন কর। মেয়েরা এই ফিল্মি স্টাইলে প্রেম নিবেদন বেশ পছন্দ করে, না চাইতেও ফিদা হয়ে যায়। ধ্রুব মুচকি হাসে, মাথা নেড়ে বলল, ধুর, আমাকে দিয়ে সব হবে না। মিতু এগিয়ে আসে। মিতুকে দেখে সামির বলল, তোমার ভাই তো প্রেমে মরে যাচ্ছে, তুমি থাকতে মরতে দাও কি করে শুনি? মিতু ধ্রুবর দিকে তাকালে ধ্রুব বলল, সকালের কথা বলছে। মিতুর গলার শ্বাস আটকে আসে। যা ভেবেছিল তাই, আর দেরি করা ঠিক হবে না। দম ফেলে পেছনে তাকিয়ে সকালের অবস্থান দেখে নিল। তারপর বলল, ভাইয়া, তোমাকে কিছু কথা বলার আছে। ধ্রুব মিতুর চুপসানো মুখের দিকে তাকিয়ে বলল, কেন, সমস্যা? কেউ ডিস্টার্ব করেছে? মিতু বলে, না, এসব কিছু না, সকালের ব্যাপারে। ধ্রুব নড়েচড়ে দাঁড়িয়ে বলে, কি? মিতু বলে, দাদি শাহিন ভাইয়ের সাথে সকালের বিয়ে ঠিক করেছে। ধ্রুবর চেহারার রং মুহূর্তে পাল্টে যায়, কণ্ঠে আসে একরাশ কঠোরতা। ধ্রুব বলে, মানে কি? মিতু ভাইয়ের চেহারা দেখে ভয় পাই। ধ্রুব রেগে যাচ্ছে। মিতুর কি উচিত ছিল না বলা? মিতু আস্তে করে বলল, মানে দুই একদিনের মধ্যে বিয়ে। ধ্রুবর চোখের বর্ণ লাল হচ্ছে। গভীর গলায় বলল, সকাল রাজি? মিতু দুপুরে খাবার টেবিলের কথোপকথন ধ্রুবর কাছে বলে। ধ্রুব হাত মুষ্টিবদ্ধ করে দূরে চেয়ারে বসে থাকা সকালের দিকে তাকিয়ে আছে। মিতু বলল, সকাল হয়তো মনে করেছে তোমার কথাই বলেছে। আজকে সারাদিন মেয়েটা কি খুশি ছিল।
ধ্রুব রুক্ষ গলায় বলল, সকাল বাচ্চা না মিতু, দাদির বিয়ে সমতুল্য নাতি দুইটা, কাকে ইন্ডিকেট করে বলেছে এটা বুঝবে না? আর তাছাড়া সেখানে আমি উপস্থিত ছিলাম না, ভাইয়া ছিল। তাহলে ও কি এতটাই অবুঝ? সব জায়গায় হাসতে হবে কেন? মিতু বুঝলো ধ্রুব রেগে আছে। আস্তে করে বলল, হয়তো বোঝেনি। ধ্রুব বলে, বুঝেছে, বুঝেই রাজি হয়েছে। সামির ধ্রুবর কাঁধে হাত রেখে বলল, রেগে যাচ্ছিস কেন? ছোট মানুষ, হয়তো বোঝেনি, তুই নিজেই কথা বল। ধ্রুব বলে, কেন? আমি কেন কথা বলবো? ও আমাকে দেখে আমার মন বুঝে না? আর দাদি নাতি বললেই তো সেই নাতি আমি হব না, আর একজনও হতে পারে, তাই না? স্টুপিড মেয়ে। মিতু আরও বলল, খালা কালকে আসবে, তারপরে বিয়ে। ধ্রুব থমকাই, ও সব ফাইনাল, মাত্র কবুল বলা বাকি। বিষাদে ধ্রুবর অন্তর ছেয়ে যাই। সে দাঁত কিরমির করে বলল, হোক বিয়ে, আমার কি? আমাকে এসব ছাতার মাথা বলতে কে বলেছে, ফালতু। মিতু আর সামির কিছু বলার আগে ধ্রুব সরে যাই। আর রাগে তার গা কাঁপছে। বিয়েতে রাজি মানে কি? রাগে দুঃখে ধ্রুব আরেকটা কাজ করে বসে। সকাল অনেকক্ষণ ধরেই লম্বা সুন্দর মেয়েটাকে লক্ষ্য করছে। মেয়েটা বারবার ধ্রুবর গা ঘেঁষে দাঁড়াচ্ছে। মেয়েটা হেসে হেসে কথা বলছে। সকালের একদম ভালো লাগে না। ধ্রুবর পাশে এই মেয়েকে দেখলেই শরীর বিষিয়ে যাচ্ছে। ধ্রুব মেয়েটার পরিচয় করিয়ে দিয়েছে। মেয়েটার নাম স্নেহা, ধ্রুবর কলিগ। মিতুদের সাথে ধ্রুবর কি নিয়ে যেন কথা কাটাকাটি হয়। সকাল একবার ভাবে এগিয়ে যাবে, আর একবার ভাবে ওনাদের ব্যাপারে গেলে যদি পছন্দ না করে, তাই চুপচাপ বসে থাকে। এর মাঝেই ধ্রুব স্নেহার কাছে যায়। স্নেহা মোবাইলে কিছু দেখিয়ে আবদার করাতে ধ্রুব রাজি হয়ে যায়। তারপর দুজনে বেশ কাছাকাছি দাঁড়িয়ে ছবি তুলে। স্নেহা এই প্রথম ধ্রুবর এত কাছাকাছি আসার সাহস পাচ্ছে। সে বেশ খুশি মনে ছবিগুলো তুলে। ধ্রুবর দেওয়ার সাহসে স্নেহা আরও সাহসী হয়ে ওঠে। ধ্রুব হাত ধরে এপাশে ওপাশে কতক্ষণ হাঁটাহাঁটি করে খালি টেবিলে ধপ করে বসে পড়ে। ধ্রুব আর চোখে সকালকে লক্ষ্য করে। হ্যাঁ, তাদেরকেই দেখছে। ধ্রুব চোখ বন্ধ করে নিজেকে সামলাতে চাই। সকালের চোখে পানি টলমল করে। ধ্রুব কি এমন ছেলে? এতদিনে তো একবারও এমন মনে হয়নি। কষ্টে এমনটা ভরে ওঠে। কিছুক্ষণ পরে ভাবে, আচ্ছা, তার সাথে যদি ধ্রুবর বিয়ে ঠিক হয়, তাহলে ধ্রুব কেন তাকে দেখিয়ে অন্য মেয়ের সাথে ঘুরবে? এসবের মানে কি? নাকি দাদির বলা পাত্র ধ্রুব নয়, বরং শাহিন? সকালের গলা শুকিয়ে আসে। ছলছল চোখে ধ্রুবকে দেখে। মিতু সকালের পাশে বসে সকালকে বিস্তারিত খুলে বলে।
সব শুনে সকাল মুখে হাত দিয়ে কেঁদে দেয়। সত্যি সে ভেবেছিল পাত্র ধ্রুব, তাই তো লজ্জা পেয়ে লাজুক হেসেছিল। কিন্তু এই হাসি যে তার কাল হয়ে দাঁড়ালো। সে আস্তে করে বলল, আমি ভেবেছিলাম ধ্রুব ভাই। মিতু অসহায় গলায় বলল, না, শাহিন ভাই। সকাল বলল, আমি কালকেই বাড়ি চলে যাব। মিতু সকালের হাত ধরে বলল, চলে যাবার মানে সব সমস্যার সমাধান, এটা ভাবা ভুল। সকাল বলে, আমি না থাকলে সব সমস্যা শেষ। শাহিন যখন শুনেছে সকাল ধ্রুবর কাছে গেছে, তখন থেকেই চিন্তিত। অনেক ভাবার পরে ধ্রুবর নাম্বারে ফোন দেয়। ধ্রুব শাহিনের নাম্বার দেখে কপাল কুঁচকে যায়। ফোন রিসিভ করে বলল, জি ভাইয়া বলো। শাহিন বলল, তোর ভাবি নাকি তোদের সাথে? ভাবির একটা শুনে ধ্রুবর রাগ আরো বেড়ে যায়। নিজেকে সংযত করে বলল, ভাবি? কে ভাবি? শাহিন বলে, আরে সকাল, সকালের কথা বলছি। ধ্রুব বলে, কবে বিয়ে করলে? শাহিন বলে, করিনি, তবে দাদি বলেছে দু একদিনের মাঝে বিয়ে হবে। শাহিনের এসব কথা ধ্রুবর ভালো লাগে না। সে বলল, আচ্ছা বাসায় এসে কথা বলি, একটু ব্যস্ত আছি। এটা বলে ফোনটা কেটে দেয়। শাহিন যে তাকে জানানোর জন্য ফোন করেছে এটা বেশ বুঝতে পারছে। মিতুদের কাছে গিয়ে বলল, বাসায় চল। সকালের চোখ তখনও ভিজা। ছোট মস্তিষ্কে এত চাপ নিতে পারছে না। অসহায় চোখে ধ্রুবর দিকে তাকিয়ে থাকে, যেন প্রিয় পুরুষের সাহায্য চাইছে। ধ্রুবর রাগ তখন আকাশ ছোঁয়া, তাই হয়তো সকালের মলিন মুখটা দেখেও দেখল না। সামির আগে চলে যায়। গাড়িতে মিতু সামনে বসে, সকাল আর ধ্রুবকে পেছনে বসতে দেয়। সকাল ধ্রুবর দিকে তাকায়, কিন্তু ধ্রুব তার দিকে ভুলেও তাকায় না। যে ধ্রুবর চোখে মুখে মুগ্ধতা বিরাজ করত, সেই মুখে বিশাল কঠোরতা। সকাল নিঃশব্দে কাঁদল। সাহস করে লজ্জাশরম ভুলে দুই হাত দিয়ে ধ্রুবর একটা হাত আঁকড়ে ধরে। ধ্রুব সকালের দিকে তাকাই। সকাল কান্না ভেজা গলায় বলল, আমি বুঝতে পারিনি। ধ্রুব ঠান্ডা গলায় বলল, কি বুঝতে পারোনি? সকাল বলে, দাদি যে শাহিন ভাইয়ের কথা বলেছে। ধ্রুব খানিক কৌতুকের গলায় বলল, তাতে কি, তুমি তো রাজি, সুন্দর বর, বড় চাকরি, আর কি চাই? সকাল বলে, না। ধ্রুব একটানে হাত ছাড়িয়ে বলল, একদম বাচ্চা বাচ্চা ভাব নিবা না। আরে শাহিন না হয় আমার থেকে হাজার বিশেক টাকা বেশি পাই, তাই বলে বিয়ে করতে রাজি হয়ে যাবে? সকাল কিছু না বলে চুপচাপ কাঁদে। ধ্রুব সে কান্না ভেজা মুখের দিকে তাকিয়ে খুব আস্তে বলল, সকাল, আমাকে মনে পড়ল না? সকাল বলল, আপনাকে ভেবেই তো হেসেছিলাম। বাসায় যাওয়ার পরেও সকাল কাঁদছে। ধ্রুব যে তাকে ভালোবাসে এটা ছোট সকাল বুঝতে পেরে গেছে। শাহিন ধীর পায়ে মিতুর রুমে ঢোকে। অনেকদিন ধরেই অফিস থেকে কানাডায় লোক নেওয়ার কথা হচ্ছিল। শাহিন নিজেও অ্যাপ্লিকেশন করেছে। ভাগ্য ভালো বিধায় তার ভিসা হয়ে গেছে। কিছুদিনের মাঝেই ফ্লাইট। যাওয়ার আগে সকালের নরম দেহে নিজেকে বিলীন করতে না পারলে তার মনটা শান্ত হবে না। বিয়ের আগে সকাল ভুলেও এসব ছোঁয়াছুঁয়িতে আসবে না। তাই তো বিয়ে করতে এত তাড়া। সে থাকতে সকালকে ধ্রুবভোগ করবে, এটা ভাবলেই শাহিন পরাজয়ের ব্যথা অনুভব করে। ধ্রুব জিতে যাবে আর সে হেরে যাবে, এটা কখনো হবে না। সকাল বিছানায় উপুড় হয়ে শুয়ে নিঃশব্দে কাঁদছে। শাহিনের উপস্থিতি টের পায়নি। শাহিন তার চোখ দিয়ে সকালের শরীর গিলে খেতে চাই। আহা! আস্তে করে সকালের পায়ের কাছে এগিয়ে এসে হাত দিয়ে সকালের ছোট নরম পা স্পর্শ করে। হঠাৎ পায়ে কারো ছোঁয়া পেয়ে সকাল লাফিয়ে ওঠে। শাহিনকে দেখে বিছানা থেকে নেমে দাঁড়াই। শাহিন সকালকে বলল, আরে আরে, এত ব্যস্ত হচ্ছ কেন? সকাল বলল, আপনি এখানে কেন? শাহিন বলে, আমার বাড়ি, আমি যেখানে খুশি সেখানেই যেতে পারি। তারপর সে এক পা এগিয়ে সকালের এক হাত টেনে নিজের কাছে নিয়ে এসে বলল, তোমাকেও যা ইচ্ছা করতে পারি, দুদিন পরেই তো বিয়ে, তাহলে আগেই প্রিপারেশন নিয়ে ফেলি, কি বলো? সকাল তার হাত ছাড়াতে চাই, চেঁচিয়ে বলে, হাত ছাড়েন, অসভ্য নাকি, একদম আমাকে ছুবেন না। শাহিন বলে, দুদিন পরেই তো ছুবো, আজকে ছুঁয়ে দিলে ক্ষতি কি? এমন মোসরামসরি করো কেন? কাছে আসো, তুমিও মজা পাবে। সকাল শাহিনের কথায় হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। শাহিন সকালের গালে হাত দিয়ে বলল, ইস, একদম মাখন। সকাল গলা ছেড়ে মিতুকে ডাকে। শাহিন আরো কাছে এসে বলল, চিল্লাও কেন, মজা লাগে না? সকাল অপ্রস্তুত হয়ে শাহিনের গালে থাপ্পড় দিয়ে বলল, আপনার মতো অসভ্য লুচ্চার সাথে বিয়ে হওয়ার চেয়ে সারা জীবন কুমারী থাকা ঢের ভালো। শাহিন রাগে ফসফস করে বলল, তোমাকে কুমারী রাখবে কে? আমার কাছেই সব হারাবে। আজকের প্রতিশোধ এমনভাবে নিব যে কিছু বলতে বারোবার ভাববে। শাহিন চলে গেলে সকাল তার আম্মাকে ফোন দেয়। সে তার আম্মাকে বলে, আম্মা, আমি এই বিয়ে করতে চাই না। আসমা বলল, কেন? ছেলে দেখতে ভালো, চাকরি ভালো, তাছাড়া ঢাকায় স্থায়ী, পরিচিত ছেলে, কোনো চিন্তা নেই। সকাল কি করে বলবে সে ধ্রুবকে তার মনের মণিকোঠায় স্থান দিয়ে ফেলেছে। তাছাড়া শাহিন দেখতে সুন্দর, ভালো চাকরিও করে, কিন্তু চরিত্র যে নড়বড়ে, এমন ছেলেকে বিয়ের প্রশ্নই আসে না। সকাল বলে, তাতে কি আম্মা, আমি পড়তে চাই, লেখাপড়া করে অনেক বড় হতে চাই, তখন এর চেয়ে ভালো পাত্র আসবে, আমাকে পড়াবে না আম্মা? আসমারও ইচ্ছা তার মেয়েটা পড়ুক, কিন্তু সবসময় তো ভালো সম্বন্ধ আসে না। সে ভেবে বললেন, আচ্ছা, আমি তোর আব্বাকে বলে দেখি। সকাল কান থেকে ফোনটা নামিয়ে রাখে। মিতু ধীর পায়ে রুমে আসে। সকালের দিকে অসহায় চোখে তাকিয়ে বলল, দাদি ডাকে। সকাল সিদ্ধান্ত নেয়, সে তার মতামত জানাবে, সে যেন প্রস্তুত। এমন ভঙ্গিমায় উঠে দাদির রুমের দিকে যায়। নূরজাহান সকালকে দেখে বলল, এই যে সুন্দরী কমলা, আমার নাতির মন কাইরা তো ঘুম হারাম কইরা দিছো। দাদির পাশে বসা শাহিনের দিকে তাকালে সকালের ঘৃণা লাগছে। দাদির দিকে তাকিয়ে আগের কথাগুলো না শোনার ভঙ্গিতে বলল, ডেকেছিলেন দাদি? নূরজাহান পরম স্নেহে সকালের হাত ধরে বলল, ডাকুম না, কয়দিন পরে আমার নাত বউ হইবা, তোমারে না ডাকলে ডাকমু কারে কত দেখি। সকাল শান্ত চোখে নূরজাহান বেগমের দিকে তাকিয়ে থাকে। মিতুর থেকে খবর পেয়ে মনোয়ারা শাশুড়ির রুমে আসে। উনার পিছু পিছু বাড়ির পুরুষ সদস্যরাও সবাই আসে। নূরজাহান সকালকে বলল, আমার নাতিরে কেমন লাগে? পছন্দ হয়? আমরা কিন্তু তোমাদের বিয়ের কথা ভাবতেছি, এখন বলো তোমার কি মতামত? সকাল এক পলক শাহিনের দিকে তাকিয়ে নেয়। ছোট্ট সকালের বুকটা কাঁপছে, কথা বলতে গিয়ে গলা শুকিয়ে যাচ্ছে, কিন্তু তাকে কথাগুলো বলতে হবে। হোক একটু অপমানিত, একটু বেয়াদব, কিন্তু সারা জীবন অপমানিত হওয়ার চেয়ে এখন একটু অপমানিত হওয়া, একটু বেয়াদব হওয়া অনেক ভালো। সকাল সাহস করে বলল, দাদি বেয়াদবি নিবেন না, আসলে আমি এখন বিয়ে করতে চাই না, আমি অনেক পড়তে চাই। আর গ্রামে আমাকে নিয়ে কি সমস্যা হয়েছে তা তো জানেনই। ওই ছেলেও কিন্তু এমপির ছেলে। আমার আম্মা আব্বা আমার ইচ্ছার কথা জানে বলেই এত তাড়াতাড়ি বিয়ে দিতে চাইনি। তাই বলি কি, এখনই বিয়ে করতে চাই না, দয়া করে আপনি কষ্ট পাবেন না। নূরজাহান অবাক হয়ে তাকিয়ে থাকে, এই মেয়ের এত সাহস, উনার মুখের উপরে কথা বলে। উনি গম্ভীর গলায় বলল, বিয়ের পরেও পড়বা? আমরা কি মূর্খ ফ্যামিলি যে বউকে ঘরে বসায় রাখবো? তুমি যত ইচ্ছা পড়বা। সকাল আস্তে করে বলল, আমি বিয়ে করতে চাই না, দয়া করে আপনারা আমাকে জোর করবেন না। শাহিন তেড়ে কিছু বলতে গেলেও নূরজাহানের বাধায় থেমে যায়। নূরজাহান বলল, শাহিন ভালো ছেলে। সকাল শাহিনের দিকে তাকিয়ে হাসার চেষ্টা করে বলল, অন্য জায়গায় মেয়ে দেখুন, ভালো ছেলের জন্য নিশ্চয়ই ভালো মেয়েও পাবেন। শাহিন কড়কড়ে গলায় বলল, আমি তোমাকেই বিয়ে করব, তারপর তোমার এই দেমাগ ছুটাবো। ধ্রুব এতক্ষণ তার মা বাবার সাথে সকালের বিয়ে নিয়ে তর্কাতর্কি করছিল। মিতুর কথা শুনে এসে বাহিরে দাঁড়িয়ে সবার কথা শুনছিল। সকালের কথা শুনে মনে মনে সকালকে সাবাস দেয়। সে ভেবেছিল নিজেই নূরজাহানের সাথে কথা বলবে, কিন্তু তার আগেই সকাল নিজের মনোভাব প্রকাশ করে দেয়। কিন্তু এখন শাহিনের উগ্র কথা শুনে নিজেকে আর আটকে রাখা গেল না। সে আস্তে করে দাদির রুমে ঢুকে যায়। শাহিনের দিকে তাকিয়ে বলল, শুনোনি সকাল যে বিয়েতে রাজি না? তাহলে এত কথা বলছো কেন? আর কিসের দেমাগ ছুটাতে আসো? জোর করে বিয়ে করবে নাকি? আগুনে ঘি পড়লে যেমন ধপধপ করে আগুন জ্বলে ওঠে, ধ্রুবকে দেখে শাহিন ঠিক তেমনই রেগে যায়। শাহিন বলে, দরকার হলে জোর করেই বিয়ে করব। ধ্রুব শাহিনের দিকে তাকিয়ে বলল, আমি তা হতে দিব না। বাচ্চা একটা মেয়ের সাথে তোমার বিয়ে? হায় আল্লাহ! শাহিন তেড়ে এসে বলল, সকাল বাচ্চা? তাহলে তুই সকালের পেছনে ঘুরিস কেন? ধ্রুব মুচকি হেসে বলল, আরে ভাই, আমার খালাতো বোন লাগে না। শাহিন দাদির দিকে তাকিয়ে বলল, দাদি আমি সকালকেই বিয়ে করব, ব্যাস।
ধ্রুব বলল, বিয়ে করার হলে আমিই তো করতে পারি, খালাতো বোন আমার, হক আমার বেশি। সকাল দুজনের দিকে ভ্যাবলার মতো তাকিয়ে আছে, মানে তাকে বিয়ে করবে এটা নিয়ে কথা হচ্ছে। সকাল বলল, আমি কাউকেই বিয়ে করব না, আমাকে খবর দিয়েছি, কালকেই আমাকে নিয়ে যাবে। আনোয়ার মির্জা বললেন, এটাই ভালো হবে, মেয়ে যেহেতু রাজি না, তোমরাও আর জোর করতে পারো না, সবগুলো বেয়াদব, যাও যার যার রুমে যাও। সবাই রুমে চলে যাওয়ার পরে মনোয়ারা তার বোনকে ফোন করে বিস্তারিত খুলে বলেন। আসমা জানায় সে একদিন পরে আসবে, এসে সকালকে নিয়ে যাবে। মনোয়ারা স্বস্তির নিঃশ্বাস ফেলে। শাহিন রুমে গিয়ে ছটফট করে, রাগে মাথা ব্যথা হয়, চোখ ফেটে রক্ত বের হওয়ার উপক্রম। এতটুকুনি মেয়ে তাকে প্রত্যাখ্যান করে, তাকে থাপ্পড় মারে, কি সাহস! শাহিনের মাথা খারাপ হয়, কিন্তু চুপচাপ নীরবতা পালন করে দাঁতে দাঁত চেপে নিজেকে সামলে নেয়। তার বুকে প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছে। ধ্রুব অস্থির পায়ে পায়চারি করছে। সকাল চলে যাবে মানে কি? ধ্রুব বিছানায় বসে ভাবতে থাকে কিভাবে সকালের যাওয়া আটকানো যায়। শাহিন এত সহজে মেনে নেওয়ার ছেলে না। ধ্রুব শাহিনকে নিয়ে ভাবে, সে কি অন্য কোনো ফন্দি রাখছে? পরের দিন বাসার সবাইকে আনোয়ার মির্জার এক বন্ধুর বাসায় দাওয়াত দিয়েছে। যদি না যায় তাহলে হবে না, সুতরাং সবাইকে যেতে হবে। ধ্রুব আর শাহিনের অফিস শেষ করে অনুষ্ঠানে যাওয়ার কথা। বাসার সবাই গেলেও সকাল গেল না। সবাইকে বলল তার ভালো লাগছে না, তাই যাবে না। আসলেও সকালের ভালো লাগছে না, কেন জানি মনটা ভারাক্রান্ত হয়ে আছে। সন্ধ্যা হতেই কলিং বেল বাজে। সকাল ভাবে এই সময় কে আসবে। সে দরজা খুলে না, কিন্তু অপর প্রান্তের লোকটার বুঝি খুব তাড়া, একটানা কলিং বেল দিয়েই যাচ্ছে। সকাল ধীর পায়ে দরজা খুলে দেখে শাহিন দাঁড়িয়ে। শাহিনকে দেখে সকাল ভয় পাই। এখন বাসায় কেউ নেই। শাহিনেরও দাওয়াতে থাকার কথা ছিল, কিন্তু শাহিন যে বাসায়। সকাল শাহিনের দিকে তাকাই, শাহিন তার দিকে তাকিয়ে আছে, মুখে মুচকি হাসি। সকাল মনে মনে বিপদের আশঙ্কা করে মিতুর রুমের দিকে দৌড় দেয়, কিন্তু সফল হয় না। তার আগেই একজোড়া বলিষ্ঠ হাত তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। শাহিনের মতো বলিষ্ঠ ছেলের সাথে অল্প বয়সী সকাল পেরে ওঠে না। হাত পা ছুঁড়ে নিজেকে মুক্ত করতে চাই। এলোপাথারি শাহিনকে থাপ্পড় মেরে যায়। শাহিন সকালকে পাজকলা করে তার রুমের দিকে নিতে নিতে দাঁতে দাঁত চেপে বলল, খুব তেজ তাই না? আজকে আমিও দেখব এই শরীরে কত তেজ। শাহিন সকালকে বিছানায় নিয়ে ফেলে। বিছানার পাশে দাঁড়িয়ে শার্ট খুলতে থাকে। সম্ভাব্য পরিস্থিতি টের পেয়ে সকালের কলিজা শুকিয়ে যায়। মনে মনে আল্লাহকে ডেকে সাহায্য চাই। বিছানা থেকে উঠে দরজার দিকে ছুটে যাই। শাহিন খপ করে সকালের হাত ধরে দেয়ালে চেপে ধরে। সকাল কেঁদে দেয়, চোখের পানি নদীর মতো ছুটছে। কাঁদো কাঁদো গলায় বলল, আল্লাহর দোহাই লাগে ভাই, এমন করবেন না। শাহিন সকালের গালে হাত বুলিয়ে বলল, একবার, মাত্র একবার তোমার শরীরটা দাও, আমি কাউকে কিছু বলবো না। শাহিনের কথায় সকাল মুখ কুঁচকে ফেলে। শাহিনকে ঠেলে সরাতে চাই, শাহিন সরে না, নিজেকে সকালের মাঝে হারিয়ে দেয়। সকাল তখনও চাইছে নিজেকে রক্ষা করতে।
শাহিন সকালের চুলের মুঠি ধরে বলল, আমাকে থাপ্পড় দাও, আজকে বুঝবে আমি কি। খালি ফ্ল্যাটে তাকে কেউ রক্ষা করতে আসে না, আসে শুধু ঘুরে ফিরে তার আত্মচিৎকার। সকাল গলা ছেড়ে কাঁদে। এমনটাও হবার ছিল। ধ্রুব তখন অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছে। ঘুণাক্ষরেও টের পেল না তার ছোট পাখিটার করুণ পরিণতি। এদিকে সকাল গলা ছেড়ে কাঁদে। শারীরিক সুখ তখনই আনন্দদায়ক হয় যখন মানুষটা আপন, একান্ত প্রিয় কেউ হয়। কি চলবে? গল্প গল্পের মতোই যাবে। আর নায়িকা বলে যে কোনো বিপদ ছুবে না তা তো হতে পারে না। নায়িকাদেরও বিপদ হতে পারে, এটা আমার অডিয়েন্সদের মেনে নিতে হবে। সবাই রেসপন্স করেন, মনের কথাগুলা প্রকাশ করেন। Welcome back. তো কি অবস্থা আমার ভালোবাসার মানুষদের? তো আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, কেমন আছেন সবাই? কি অবস্থা তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এবং সুমন ভাইকে কে কে মিস করেছেন তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে সুমন ভাই কিন্তু তোমাদের অনেক মিস করেছে, আর তাই তোমাদের ভালোবাসার টানে আবার ফিরে এলাম। গাইস, তোমরা তো জানোই আমি প্রায় 3 মাস ভিডিও দেই না, তাহলে বুঝো আইডির অবস্থা কিরকম ডাউন হতে পারে। চ্যানেলের অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে, রিচ একেবারে ডাউন। এমন করে থাকলে কোনো গল্পই তোমার সামনে আসবে না এবং ফর ইউতেও যাবে না। তো ফর ইউতে উঠাতে হলে, আইডি রিচ বাড়াতে হলে তোমাদের কি করতে হবে এটা তোমরা ভালোই জানো। বেশি বেশি করে রেসপন্স করো, লাইক করো, কমেন্ট করো এবং উড়াধুরা শেয়ার করো। গল্পে যদি ভালো পরিমাণে কমেন্ট এবং লাইক আসে তাহলে পরবর্তী পর্ব কালকেই আপলোড করব, কথা দিলাম। এবং সকলে কমেন্ট করো, আমি চেষ্টা করব সকলের কমেন্টের রিপ্লাই দেওয়ার। তো আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, দেখিয়ে দাও তোমাদের ভালোবাসা। তো অনেক কথা হলো, সব কথা কি আজকেই বলে ফেলবো? থাকুক কিছুটা পরবর্তী পর্বে বলার জন্যে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী পর্বে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ গাইস।